গোসল দিবা। নাও বরফ মিশাই তো, ইকরা মিশাও, নাও সাবান, বরফ না সাবান মিশাও, এই পানিতে মিশাই দাও।
সাবান তো
ও বেশি ঠান্ডা, গরম।
গরম
কি গরম? বরফ গরম।
দেখি।
পানি রাস্তা গরম আছে, বেশি গরম লাগতেছে।
দাও
দাঁড়াও একটু মিশাই নি।
ওই যে দেখো জোচন, দেখো, এই যে দেখো, আইস দেখো।
দাও।
এই যে আম্মা, ওর কাছে দাও দেখি আম্মা, এই যে নাও। ঠান্ডা চমকে গেছে, এটা কি? না ধরবো না, নেড়ারা বেলতলায় একবারই যায় না। আর এই যে চুলাটা দেখতে পাচ্ছেন, এই চুলাটায় যে কি উপকার করছে, মানে মেয়ের দুধ এই হোটেলের মধ্যে এই চুলার মধ্যে করে জাল দিতাম, মানে সাথে একটা পাতিলা নিয়ে গেছি, দুধের পাতিলা, ওইটাই করে এই ইলেকট্রিক হিটারের মধ্যে করছি, জাল দিচ্ছি, জাল দেওয়ার পরে মেয়েরে খাওয়াইয়া ঠান্ডা করছি। আর এই যে খেজুর টেজুর জানছি, এগুলো আবদুল্লাদের দিছি, খেজুর দিলাম, জমজমের পানি দিলাম। যাই হোক, এই পাশটায় দেখেন পুরা একটা বল উঁচু হয়ে আছে কাপড়ে, মানে ঠাসাঠাসি করে এক মেশিন কাপড় ধুইছি। আর এই পাশটায় দেখেন এখনও এক ব্যাগ, বড় ব্যাগের এক ব্যাগ কাপড় পরে আছে, দিব। এছাড়া উমরার কাপড়, মানে তাদের বাপ বেটার উমরার কাপড়ও রয়ে গেছে ধোয়ার বাকি, তো এগুলো ধুয়ে আমি জমাবো, মিশারিরা অফিস থেকে আইসা তারপর ছাদের উপর শুকাইতে নিয়ে যাব। তো জমাইতে থাকি ধুইয়া দেয়া। আর দেখেন পানি নাই, একদম শুকনা, ঘরে তো শুকানোর জায়গা নেই, এভাবেই রেখে দিতে হইব। তো এই কাপড়গুলো এখন মেশিনে দিই আমি। মেয়ের শোয়াইছি দুপুর 1টার আগে, এখন সময় হচ্ছে দুপুর 3টা। আজকে দেখি মেয়ে এখনো ঘুম থেকে ওঠে নাই, কি বড় ঘুম দিতেছে দেখছেন। গোসল করাইয়া খাওয়াইয়া শোয়াইছি পরে কত সুন্দর ঘুম দিতেছে মাশাআল্লাহ। অথচ সকালে আমি টেনশন করছিলাম যে সারাদিন মেয়েরে কেমনে ফালমো, এখন উঠাই ফেলবো, কারণ 2.5 ঘন্টা হয়ে গেছে ঘুমাইতেছে, খিদাও লাগছে আছে। ছাদের উপর নিয়ে আসছি শুকানোর জন্য। এই যে আমরা সবাই চলে আসছি, টুনটুনি বুড়ি সহ আসছি আমরা সবাই। আম্মা আজকে কবুতর আছে কিনা দেখো তো। বাতাস আছে হালকা হালকা, কিন্তু রোদের অনেক তাপ। আর এই যে কবুতরের পানি দিয়ে রাখছে দেখেন, খাবার খেয়ে গেছে গা, পানি রয়ে গেছে, পানি তো অর্ধেক রোদের তাপেই শুকাই যায়।
কুরকুরি কাপড় লাইলা লই, ওকে ওয়েট করো। তো মিশারির আব্বু এবং মিশারির মামা অফিস থেকে আসতে যেহেতু দেরি আর এদিক দিয়ে রোদ চলে যাচ্ছে, তো আমরা এই ছাদের উপরে এসেছি। আমার ভাইয়ের বউ এসেছে ভাইয়ের কাপড় শুকানোর জন্য, আর আমরা এসেছি আমাদের কাপড় রোদে দেওয়ার জন্য। তো বড় কাপড়ের উপর দিয়েই ছোট কাপড় শুকাতে দিব, কারণ ক্লিপ সংখ্যা কম। এত কাপড় একসাথে শুকাতে দিচ্ছি, ক্লিপ তো শর্ট পড়বেই। দেখেন আমাদের কাপড়ের অবস্থা, একটার উপর আরেকটা, আরেকটার উপর আরেকটা, আরেকটার উপর আরেকটা, এভাবে শুকাইতে দেওয়া হয়েছে, কারণ ক্লিপের অভাব। মানে যেই ক্লিপগুলো ছিল প্রত্যেকটার মধ্যে যদি লাগায় এগুলা কাপড়ের জায়গা নিবে না। এই তো আমাদের মিশরাতুল জাজাম পাখি হয়েছে, সে পাখির বাসার মধ্যে বসছে। কোলে নাও, কোলে নাও। ওরে ওরে পাখি, পাখি। তো এই কাপড়গুলা দেওয়া হয়েছে, এখনো কিন্তু আরো এক মেশিন দেড় মেশিন কাপড় ধোয়ার বাকি রয়েছে। তো আমরা জায়গা কাপড়গুলা শুকাইতে থাক, পরবর্তীতে আবার আইসা এই কাপড় নিয়ে যাবো এবং নতুন কাপড় আবার শুকাইতে দিয়া যাবো। এখন সময় হচ্ছে বিকেল 4টা, 5টার আগেই কিন্তু শুকাই যাব। যেই তাপ উপর উপর দিলেও কিন্তু দেখা যাইব 15-20 মিনিটে শুকাই গেছে। যাই হোক আমরা চইলা যাই। বলটা বইরা কাপড় আনছি, এখন খালি বলটা নিয়ে যাইতেছি। এই পাশটায় কিন্তু এখনো কেউ কাপড় দেয় নাই, আবার কাপড় হইলে কিন্তু এই পাশটায় দেওয়া যাইব। ধোয়া হোক আগে, তারপরে দেখি। আর যেই রোদ, একটা মানুষ তো ভালো কথা, পশু পাখিও নাই বাইরে। এই টুনটুনি পাখি, তুমি কি করো? এই যে মিশারি কি করছে, সবগুলা বালিশ, সোফার বালিশগুলা নিচে ফেলছে। হ্যাঁ, আর ও কি করতেছে, মিশারির স্কুটিটা ধইরা ঠেলতাছে। উড়ে উড়ে, এটা ডেঙ্গায় তুমি আসতে পারবা না রে মারে, ব্যথা পাইবা, মাথাটা ফাইটটা যাইব। এখান থেকে ওইখানে যাইতে চাইতেছে, কিন্তু যাইতে পারতেছে না। আমার হাতটা ধরে যাও, হ্যাঁ এখন যাও যাও যাও। লেগ ব্যাক লেগ ব্যাক করে। এই যে হাতটা ছেড়ে দিতে চাইতেছে। যদি ফইরা শিক্ষা দেন খবর আছে। বাবা। দেখেন দর্শক বন্ধুরা, পুরা একটা মেশিন কাপড় হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণ ডিটারজেন্ট পাউডার দিয়েছি। এখন আমি মেশিনের মুখটা আটকে দিচ্ছি, চালু করতেছি। মেশিনের উপর দিয়ে আজকে যে ধগল গেছে, অনেক কাপড় ধোয়া হয়েছে। তো দেখা যাচ্ছে 44 মিনিট সময় লাগবে, তো ধোয়া হোক, তারপরে শুকানোর ব্যবস্থা করব। কি আনলা কাগজপত্র?
আরো রয়েছে বাবা করে।
তো এখন অফিস থেকে আসার সময় মিশারি আপু বাজার নিয়ে আসছে, আরও বলে রয়েছে। তো একবারে আনুক, পরে আমরা দেখবো কি কি বাজার আনলো। তো মিশারি আপু কী কী বাজার এনেছে দেখুন। প্রথমেই রয়েছে ডিম এক কেস, এদিকটায় হচ্ছে সিম, তারপরে হচ্ছে ধনেপাতা, এখানে হচ্ছে মুরগির মাংস, শসা, তারপরে লাউ, ঢেঁড়স, এটা হচ্ছে লতি, সাথে রয়েছে কলা, টমেটো, মিষ্টি কুমড়া, পোলার চাল 2 প্যাকেট, তো তারপর ফুলকপি, লেবু, করলা, বেগুন, তারপর হচ্ছে দুন্দুল, এগুলো এখন এনেছে। তোমরার কাপড় ছাড়া দুইবারে দুই মেশিন কাপড় ধোয়া হয়েছে। একবারের কাপড় শুকাইয়া ঘরে আনছি, এখন আরেকবারের কাপড় নিয়ে যাইবে, মানে আমরা নিয়ে ছাদের উপর শুকাইতে দিছি একবার, এখন আবার মিশারি আপু রাতের বেলা নিয়ে যাইতেছে।
এত কাপড় একসাথে দিছে, একটা দুইটা কাপড় দুই ছাদের জায়গা লইব।
কি করবা কও, এখন একবারে কাপড় ধুইয়া কাজ পাতলা করে লাইছি।
এটা
আমার এই কাজ জমাই রাখতে একদম ভালো লাগে না, যে আজকে ধুইছি এক মেশিন, কালকে আবার আরেক মেশিন ধুবো না, একদিনে সব কাজ শেষ করে দেবো।
জায়গা থাকতে হইব তো নাকি?
ওইগুলো আইনা পড়ছি তো শুকাইয়া, এখন এগুলো দিলেই হইব।
একটা দুইটা কাপড়।
7 দিন সফর করছি, এতগুলা মানুষ তো কাপড় হইতো না। ইয়া মামা, ওরে রে রে খেলা করতেছে, ওই ওই আবার রাগ ওঠে গো, খেলা করে আবার রাগ উঠতেছে একটা একটা। বড় রাগ উঠছে না ছোট রাগ উঠছে? নাক নাক ছিটকাইতেছে। কেউ তোমার সাথে খেলা করে না, একা একা খেলা করতেছো তুমি? হুম, ওরে লক্ষ্মী মোনা রে, কি ভঙ্গি যে করে, মায়া লাগায় ভঙ্গি কইরা।